আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। না সুজি না ময়দা, মাত্র ১ কাপ আটার তৈরি হালকা ফুলকো নাস্তাটি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। এই নাস্তাটি কিন্তু আপনারা সকালে মাত্র 10 মিনিটেই তৈরি করে খেতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। দেখবেন বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ আটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চাইলে আপনারা চিনিটা বাদও দিতে পারেন, তবে মিষ্টি খেতে পছন্দ করলে চিনি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, এতে করে নাস্তাগুলো সামান্য ফুলবে। এখানে আপনারা চাইলে আটার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আটার পরিবর্তে কিন্তু ময়দাও নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এখানে বেকিং পাউডারই ব্যবহার করতে হবে, সোডা না, যেন নাস্তাটি একটু ফুলে। এখন আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। তবে সব পানি কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। আপনারা কিন্তু এখানে পানির পরিবর্তে কুসুম গরম দুধও দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, যদি আপনার হাতের কাছে লিকুইড দুধটা থাকে। ময়দার ব্যাটারটা কিন্তু আমার গোলানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটির টেস্টটা অনেকটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে ডিমটা বাদও দিতে পারেন। ডিমটা দিলে কিন্তু নাস্তাটির টেস্ট অনেক ভালো আসবে। এখন আমি আটার সঙ্গে ভালোভাবে ডিমটা গুলে নিচ্ছি। তো এর ঘনত্বটা ঠিক কতটুকু হবে আমি দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা এরকম হবে, বেশি ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না, মাঝামাঝি একটা আকারে থাকবে এর ঘনত্ব। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কতটুকু হয়েছে। আমি একটা চামচ দিয়ে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আগে থেকে। প্যানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, চারপাশটা একটু ব্রাশ করে নিতে হবে। এখন একটা চামচ দিয়ে আমি এখানে 1 চামচ পরিমাণ মিশ্রণ নিয়ে নিচ্ছি। এখন প্যানের ঠিক মাঝ বরাবর আমি মিশ্রণটা ঢেলে দিব। এই মিশ্রণটা আর ছড়াতে হবে না, এটা কিন্তু আপনা আপনিই ছড়ে গোল হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন মাঝ বরাবর কিন্তু বাবুল ফুটতে শুরু করেছে। এখন একটা ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিব, এতে করে কিন্তু ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন নাস্তাটি কিন্তু আমার পুরোপুরি কুক হয়ে গিয়েছে ভেতরটা। এখন আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি আর একটা প্লেটে তুলে নিচ্ছি।
একইভাবে আমি 1 চামচের মতো করে মিশ্রণ প্যানের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এর থেকেও কিন্তু বাবুল ফুটতে শুরু করেছে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, প্রায় 3 মিনিটের মতো ঢেকে রাখবো যেন ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 3 মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে আমি এটা তুলে নিব। তো সবগুলো নাস্তা কিন্তু একইভাবে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়ে থাকে। সবগুলো নাস্তা আমার তৈরি করা শেষ। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর সেই সঙ্গে আমি এখানে আগে থেকে আমার ঘরে রান্না করা গরুর মাংস ছিল, একটা বাটিতে আমি গরুর মাংসটা নিয়ে নিচ্ছি। নাস্তাগুলোর সাথে আমি পরিবেশন করে নিচ্ছি গরুর মাংসটা। আপনাদের বাড়িতে যদি রান্না করা থাকে তাহলে আপনারা কিন্তু এই নাস্তাটি গরুর মাংস বা অন্য মুরগির মাংসের ঝোল দিয়েও কিন্তু খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে ঘরে টমেটোর চাটনি বানিয়ে কিন্তু এই নাস্তাটি টমেটো চাটনির সাথে পরিবেশন করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আমি এই নাস্তাটি হাত দিয়ে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আর এই নাস্তাটি কিন্তু একবার মুখে দিলে মিলিয়ে যাবে। এই নাস্তাটি কিন্তু ঝটপট বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আর বাড়িতে একবার হলেও নাস্তাটি ট্রাই করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।